আমরা বারবার দেখেছি গত তেতাল্লিশ বছরে আমাদের অর্থনীতি বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়েছে। এর পেছনে ছিল জামাত শিবির যুদ্ধাপরাধীদের বিভিন্ন রকম ষড়যন্ত্র, যার প্রমাণ আমরা ইসলামী ব্যাংক টাওয়ারের দিকে তাকালেই দেখতে পাই, যার প্রমাণ আমরা জামাত ইসলামের যে ভবন রয়েছে সে ভবনের দিকে তাকালেই দেখতে পাই, যার প্রমাণ ছাত্র শিবিরের একটি ষোলোতলা বিল্ডিং রয়েছে পুরানা পল্টনে, সেটির দিকে তাকালেই দেখতে পাই। আর এমন একটি বাধাগ্রস্ত সময়ে, এমন একটি বাধাগ্রস্ত মুহূর্তে ন্যাপ ভাসানী যে আয়োজন করেছে, সে আয়োজনে মাও সেতুংয়ের সে আদর্শ, সে জীবনাচরণ আমাদেরকে স্মরণ করিয়ে দেয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই কথাটি, যে কথাটি তিনি দৃঢ়ভাবে বলেছিলেন, আমার দেশকে অর্থনৈতিক অর্থনৈতিকভাবে মুক্তি দেওয়ার জন্য সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। আজ আমরা দেখতে পাচ্ছি তারই আদর্শ গড়া সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্নভাবে তার আদর্শ থেকে চ্যুত হচ্ছে, তার আদর্শ থেকে ছিটকে পড়ছে। আমি তারই উত্তরসূরি জননেত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানাবো, বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে আদর্শিত করে গড়ে তুলুন। তা না হলে আজকে যেভাবে আমাদের অর্থনীতি বিভিন্নভাবে বাধাগ্রস্ত হচ্ছে, ঠিক একইভাবে বাধাগ্রস্ত হতেই থাকবে। আজকে নতুন প্রজন্মের পক্ষ থেকে জননেত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানাতে চাই, আজকে গণচীন যদি গণ নেতা মাও সেতুংয়ের আদর্শকে লালন করে অর্থনৈতিকভাবে বিশ্বের অন্যতম দেশ হতে পারে, অন্যতম উন্নত দেশ হতে পারে, আমাদের দেশও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই আদর্শকে লালন করে অর্থনৈতিকভাবে একটি উন্নত দেশ হতে পারে। কেননা বঙ্গবন্ধু যখনই ক্ষমতার আসন অধিষ্ঠিত হয়েছিলেন, তিনি কৃষি বিপ্লবকে গুরুত্ব দিয়েছিলেন। তিনি আমাদের দেশের বিদ্যুৎ, আমাদের দেশের সমাজ ব্যবস্থা, আমাদের দেশের পানি, গ্যাস সকল সমস্যা সংকটের জন্য উদ্যোগ গ্রহণ করেছিলেন। বঙ্গবন্ধুর সেই আদর্শকে আবারও আমাদেরকে লালন করার এখনই সময়। আজকে গণনেতা, গণমানুষের নেতা মাও সেতুং, মাও সেতুংয়ের দেশ যেভাবে সারা বিশ্বে আলোচিত বিভিন্নভাবে, বিশেষ করে অর্থনৈতিক শক্তির মধ্য দিয়ে যেভাবে তারা স্বয়ংসম্পূর্ণ হয়েছেন, ঠিক তেমনিভাবে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ তৈরির এখনই সময়। আর সেই জন্য আমাদেরকে যা করতে হবে তা হচ্ছে আমাদের বিদ্যুৎ, আমাদের পানি, আমাদের গ্যাস সমস্যার সমাধান করতে হবে। আজকে দিনে প্রায় চার ঘন্টা লোডশেডিং সারা দেশে চলছে। আজকে পানি সমস্যার কারণে মানুষ বিভিন্নভাবে জর্জরিত হয়ে পড়ছে। আজকে গ্যাস সমস্যার কারণে আমাদের বাণিজ্য, আমাদের ব্যবসা বিভিন্নভাবে বাধাগ্রস্ত হচ্ছে। আর এই সব বাধাগ্রস্ত থেকে, এই বাধাগ্রস্ততা থেকে উত্তরণের একটি মাত্র আর সেই পথ হচ্ছে জামাত, শিবির, মুদ্রা চক্র সহ বিভিন্ন ষড়যন্ত্রকারীদের সকল সংগঠনকে নিষিদ্ধকরণের মধ্য দিয়ে একটি সত্যিকারের সোনার বাংলাদেশ নির্মাণের জন্য সারা দেশের পাঁচ কোটি নতুন প্রজন্মের ভোটকে, নতুন প্রজন্মের ভোটারদের ঐক্যবদ্ধ করে একটি সত্যিকারের সোনার বাংলাদেশ নির্মাণের জন্য এগিয়ে যাওয়া। আর সেক্ষেত্রে সম্ভব সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলাদেশ নির্মাণ করা। একই সাথে আরেকটি বিষয় আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, আর সে বিষয়টি হচ্ছে মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী তার যে কৃষি বিপ্লব, তার যে কৃষি বিপ্লবের ধারা তৈরি করতে চেয়েছিলেন, তিনি কৃষি বিপ্লবকে একটি সত্যিকারের সোনার বাংলাদেশের মুখোমুখি করার জন্য, একটি সত্যিকারের সোনার বাংলাদেশ নির্মাণের সিঁড়িতে নিয়ে যাওয়ার জন্য লং মার্চ করেছিলেন, ফারাক্কা লংমার্চ। মৌলানা ভাসানীর প্রতিটি কার্য কার্যক্রমকে ন্যাপ ভাসানী যেভাবে গুরুত্ব দিয়ে দেখছে।